আগের দিন শঙ্কর মাছের তেল এনেছিল, আজকে মাছ পেয়েছে, তেল পাইনি, শঙ্কর মাছ এনেছে। দেখো বন্ধুরা, এই দেখো। আর তোমার দাদা আর অভিজিৎ তো এই অনুভব তো খায় না, অনুভব তো মাছই খেতে চায় না, যে দুটো বাটা মাছ এনেছে।
এই পার্শে মাছের বাটা মাছ।
পার্শে মাছ, দূর খালি বাটা মাছ গুলিয়ে ফেলি জানো। রান্না আমার হয়ে গেছে, বেগুন দিয়ে আলু দিয়ে গাটি কচুর তরকারি দিয়ে একটা তরকারি করেছি, আর তোমার এই বেগুন পোড়া দিয়েছি। আর এই মাছ দেখে এখন ভেজে রাখবো, এখন আর করবো না যে অভিজিৎ আসছে। অভিজিতের ফেভারিট মাছ। বাবু মনে দেখেছিস কি মাছ? মাছ ভাজা হচ্ছে, এখন এতগুলো আছে, প্রথমবার দিলাম বন্ধুরা। মাছগুলো বেশ বড় বড় আছে, পিসগুলো বড় বড়। আমাদের এখানে আজকে ছট পুজো হচ্ছে, প্রচন্ড মাইক বাজছে বন্ধুরা, ভিডিও করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। মুখে আমার প্রচন্ড র্যাশ বেরিয়েছে দেখো বন্ধুরা। এমনি তো গোটা গোটা আমার মুখে তিল তিল মতন, কিন্তু কিছুদিন ধরে না এই শীত পড়লেই আমার খুব বেশি হয়, যে গলায় টলায় সব ভরে যাবে এক একটা একটু একটু করে। দেখো বন্ধুরা, একটা একটা করে হচ্ছে এই পুরো শীতকাল। তা দেখছি এটা মাখি, একজন বললো, অনেকদিন আগে বলেছিল, আমি করিনি, তা ইদানিং যেন বেশি হচ্ছে মুখে, এই জন্য লাগিয়েছি। চালের গুঁড়ি, দুধ, একটু আমুল দুধ, চালের গুঁড়ি আর হচ্ছে বেসন আর একটুখানি লেবু, সব মিলিয়ে দিয়েছি মুখে। বেগুন ভাজা হয়েছে, আর তোমার ডিম দিয়ে আমাদের একটু আলু দিয়ে আমার মা খুব করতো, আমাদের তো খুব অভাবের সংসার ছিল, আমার মা কি করতো জানো, আলু চটকে ওর মধ্যে ডিম দিয়ে, একটা ডিম দিয়ে ওইটা দিয়ে ভেজে পিস পিস করে কেটে আলু দিয়ে আর ওই ডিম দিয়ে ঝোল করতো। বাহ কি ভালো লাগতো তখন খাবার মুখ যা দিত খেয়ে নিতাম। আমাদের তো খুব অভাব বলেছিলাম, অভাবের সংসার। আজকে আমরা করছি, আমরা খাচ্ছি একটু মানে মুখরোচক খাবার জন্যে। আর তোমাদের দাদা রুটি করছে, এই দেখো, রুটি বলছে। আজকে নতুন এনেছে জানো চাকি দিয়ে আটা, রুটিটা কেমন হবে কে জানে, আগের আটাটা খুব ভালো ছিল জানো বন্ধুরা। টাটা। এই দেখো, এই যে তোমার আলু দিয়ে ডিম দিয়ে ভাজা।
দেখো অভিজিৎ কী করছে, দেখো চুল ধরে টানছে, দেখেছো? যত খেলা রাত্রিবেলা, সারাদিন শুয়ে থাকা, আর যত রাত বাড়বে ও তত খেলা বাড়বে। এই হচ্ছে ওর অবস্থা, কি বলবো বন্ধুরা।